আমরা নেক্সটের বাটনটারে ওই সাইডে সরায় রাখছি।
Bangladesh.
Hello,
Hi. Hello.
কেমন আছেন? Hello lady,
Hi.
sound low, sound low.
What?
হ্যাঁ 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 হ্যাঁ, now clear. How are you? Hi.
I'm good. How are you?
আলহামদুলিল্লাহ। What's your name?
My name is Vira.
Mira?
Vira.
Fira?
বন্ধু বন্ধু।
Fira.
What's your name? Yes.
Fira. My name is Prince.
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 Okay, good name. How old are you?
Where are you from?
I'm from Indonesia.
Indonesia. Nice.
How about you?
Bangladesh.
Bangladesh. Are you streamer? You record video? Okay. No problem.
Any problem?
No.
Oh, then fine.
No problem.
Okay. <clears throat> Tell me something in Indonesian language.
What?
Like how are you?
Apa kabar?
Apa kabar, apa kabar. Ha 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 ha. Apa kabar.
Good.
Then I love you.
Aku cinta kamu.
I love you too. Okay, bye.
Okay.
সিমরিটার নেটওয়ার্কটা যদি তুমি কমেন্ট করতে চাই, এক কোলায় বিয়ে করতে যাবে, আমার কাছে ভাই স্ট্রিমটা বন্ধ করেন, আমি বিয়ে করতে যাবো। ভাই এটা কাজ কর, বিয়েতে তিনবার কবুল বলার পর স্বামী স্ত্রী দুজন মিলে আমার লাইভ স্ট্রিমটা দেখ ভাইয়া, লাইভ স্ট্রিমটা দেখ। আমি দুজনকেই বলে দিচ্ছি, মা তুমি বলো, ও মা তো কওয়া যাবে না, তো বয়স হয়নি, কি কব। আপু তুমি এই বিবাহে সম্মতি দিয়েছো, এই ছেলেকে পছন্দ করেছো? জি ভাইয়া, তুমিও এই মেয়ের সঙ্গে বিয়ে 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 করার জন্য রাজি হয়ে গেছো, নিজে সম্মতি দিয়েছো নাকি তোমাকে জোর করে করানো হয়েছে? জি আমি নিজে সম্মতি দিয়েছি। আপু এর মতো একটা ভোদার সাথে তুমি কেন বিয়ে করলে? কিভাবে চয়েস হলো তোমার? এর মতো একটা কাইল্লা কেমনে চয়েস করলে তুমি আপু? কিভাবে সম্ভব? একটু পরেই দেখবো যে তোমাদের দুজনের ঘর সংসার ইনস্ট্যান্ট ধ্বংস হয়ে গেছে। আসলে আমি তো সিঙ্গেল, তাই তুমি বিয়ে করতে যাবো আমি কেন সহ্য করব? এটা আমাকে বলা যাবে না ভাইয়া। আমি বিয়ে করি, যদি ভালো হয় সেই সময় বলা যাবে, কোনো সমস্যা নাই। Let's go.
ওখানে যাবেন।
কোয়ানে যাবো? কোনো জায়গায় না।
বিয়ে করবে।
রাশিয়া কান্ট্রিতে যান ভাই। ভাই রাশিয়া যাইতে ভয় লাগে ভাই, ওকে মানে হাতের ভিতরে সুইচ থাকে তো এনি টাইম যদি খালি এ তে জেড হয় তো সেই ক্ষেত্রে আমার ইনস্ট্যান্ট বুম।
পোলা মানে তো রাশিয়া লাভার কেন, আমি তো বুঝলাম না।
এটা তো আমিও বুঝলাম না রাশিয়ায় কি আছে দেখি। ওয়েট ওয়েট,
না না, এই মানে বিষয়টা হচ্ছে যে পাবলিকের মাথার মধ্যে এমন এমন ভাবে কিছু কিছু জিনিস বিকৃত হয়ে ঢুকাইছে।
হ্যাঁ
ভাই রাশিয়ান না, এরা সবচাইতে বেশি দুনিয়ার মধ্যে লয়াল। ওরা ওই জানো তো না, বা পাবলিক ওরকম ইটি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হার্টবিট নাকি? হ্যাঁ এ কোনায় লাগে। Hello madam, hi, how are you? কিছু একটা লিখতেছে ফিলিপাইন থেকে। দেখি।
ভাই ভাই
হ্যালো
ভাই শুনেন, সবাইরে সবাইরে কমেন্ট করতে কোন যে 3 মিলিয়ন স্পেশাল 3 দিন লাইভ করব।
হ্যালো ভাই,
হুম।
তা না।
হ্যালো ভাই,
ও।
বাই। অন্য কিছু ভাবছিলাম আমি। হাই হাই, তো রয়্যাল এনফিল্ড থাকার পরও কাউকে নিয়ে ঘুরতে যায় না মানে? আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার স্ট্রিমে কপিরাইট খাওয়ানোর প্ল্যান নাকি? দুইটি স্বপ্নের জিনিস নিয়ে ঘুরতে গেলাম, কি কি নিয়ে ঘুরতে গেল বুঝিনি। এনে একটা বাইক,
ওকে, হোস্ট করছেন তাহলে ভাই।
দাঁড়াও দেখতেছি, একটা বাইক স্বপ্নের জিনিস নিয়ে ঘুরতে গেল, আর একটা
ও ও আচ্ছা, প্লে করেন পরে।
ভাই।
হ্যাঁ হ্যাঁ, কেউ তালা বাইরে বিষ দে, খাইয়ে মরে যাক, আমি মরে যাই।
ভাই এই একটা কমলা আছে আমার কাছে, যদি ইন্দুর মারার ওষুধ থাকে তো প্লিজ গাইস আমারে দিতে পারেন অন্তত।
যদি স্বপ্নে
এর ভিতরে আল্লাহর কসম এর ভিতরে ঢুকোই আমি কামড় দিয়ে খাই মরে যেতে চাই।
আপনি কেন আমি মরে যাই।
এটা আমি কি দেখলাম, এর জন্য ক্যাপশনে ওনে লেখে রাখছে যে কারোর তো আমার ওই যে রয়্যাল এনফিল্ড, কারোর তো রয়্যাল এনফিল্ড থাকার পর ও ঘুরতে যেতে পারে না।
হুম।
এগের কিছু কর না, এগের একটা জিনিসই কর আছে।
উঠিল না বাল, পেয়ে গেল মাল।
হ্যাঁ হ্যাঁ পাইছি, এগের কর একটা, যুব সমাজ ধ্বংস হয়ে গেছে, যুব সমাজ ধ্বংস,
এই যুবকেরা,
যুব সমাজ ধ্বংস।
তো বলবো না,
মাই ভ্যালেন্টাইন ডে প্ল্যান, দেখি ভালোবাসা দিবসে প্ল্যান কি কি স্বপ্ন।
এটা আমার প্ল্যান, ঠিক আছে না?
ভাই দোকান দিব ভাই।
ভাই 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 ভালোবাসা দিবসের দিন আমিও ফুলের দোকান দেবো। দেখ, নমুনা কার্ড কৃষক, নমুনা কার্ড কৃষক কার্ড, নাম কৃষক তালহা।
কৃষক কার্ড সাইন করা আর 5 বছরের জন্য। ছবিটা বানাইছে কি, লুঙ্গিটার গিটটা ধরা কত সুন্দর।
কৃষক আমি ঠিক আছে, আমি এমনিতেও কৃষক, কিন্তু
ওকে,
সব শেষ ইংলিশের সিগনেচার।
আমার কার্ড লাগবে না ভাই। আমার কার্ড ভোট এমনি দিবানি, সমস্যা নাই, কিন্তু আমার কার্ড লাগবে না। আল্লাহর কসম আমার কার্ড লাগবে না, খুদার কসম তুই বিশ্বাস কর, কার্ড মানে আমার লাগবে না। এমনি এমনি একটা জিনিস দেয়, এখানে আর কত কার্ড রাখো, বড়া জায়গা নাই।
ও বড় লোক মানুষকে সব বড় বড় সমস্যা।
এই যে বাইবেলে ফ্লেক্স মেরে দিছি, আমার কার্ড খোয়ার জায়গা নাই, আমি তাই করলাম। এটা কি দেখলাম, এটা কি দেখলাম
মূত্র বিসর্জন কর দি ভাই,
ভাই? এরা করতে পুরো ভালো একটা কাজ করি, তাহলে পুরো সময় ডিস্টার্ব করে না শান্তি দেই। এটা কি দেখি, দেখি এনে কি চলে।
বাট হারিয়ে নিয়ে গেছে। জামা শর্ট।
ও ভাই,
আহ,
এ ভাই, এরম এরম বন্ধুর জন্যই আসলে পিস্তল আবিষ্কার হয়েছে দুনিয়াতে, এগে জন্যই পিস্তল আবিষ্কার হয়েছে দুনিয়াতে।
সেটাই ভাই।
এরা করলো কি? স্যামরাটারে শান্তিতে থাকতে দিল না। হাই হাই, এটা কি দেখি?
খোদার কসম করে কইলাম, আজকের পর থেকে তোর দিকে আমি ফিরেও তাকাবো না। শুধু ঘৃণাই করবো আমি তোর, শুধু ঘৃণা।
শালার এগের কি কব আমি? এটা কি 14-15 বছরের বাচ্চারা
कितनी मोहब्बत करती हो मुझसे? बहुत। तो फिर बोलती क्यों नहीं?
কি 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 হয়েছে শুনিনি।
कितनी मोहब्बत करती हो मुझसे? बहुत। तो फिर बोलती क्यों नहीं? मुझसे बोला करो, मुझे अच्छा लगता है। अगर आपने छोड़ दिया तो?
হ্যাঁ
तुम्हें छोड़ के मैं जिंदा कैसे रहूंगा?
বা এটা আর পারফেক্ট। আমার বয়স আমি এই করে বেড়াচ্ছি, কিন্তু এরা কারা? এগা তো প্যান্টের তলে আতালিও টাইমস খুঁজে পাওয়া যাবে না, কিন্তু এরা কি এরে বেড়াচ্ছে? এরা বুঝছি, দেখি এটা কি।
ऑमलेट भी बोला था मैंने, बना दिया। Thank you. तुम्हें कुछ चाहिए?
भाई ऐसा मोमेंट अपना कब आएगा?
आएगा आएगा, जल्दी आएगा।
कब आएगा?
आ रहा है, आ रहा, रास्ते में उसका पेट्रोल खत्म हो गया।
ভাই আমার জীবন শেষ, এটা কি দেখি?
Welcome guys, welcome, স্বাগতম সবাইকে আমাদের নতুন আরো একটা চুদলিংপং লাইভ স্ট্রিমে।
শালার এই কইছিলাম আমি না, আসলে স্ট্রিমে আসলে আমার মাথা কেমনে ক্র্যাক হয়ে যায় আমি বুঝে উঠতে পারি না। ইদানিং স্ট্রিমে আসাটা মজা হয়ে গেছে। 5 বছর রিলেশনশিপের পর তালহা ভাই জানতে পারে মেয়েটি আসলে সান্ডাওয়ালা ডান্ডা। হ্যাঁ, জাউরা মিমস, জাউরামির জন্য আমরাই সেরা। ইউটিউব বৃহস্পতিবার রাতে জাউরামি করার সেরা প্ল্যাটফর্ম। যুব সমাজটাকে ধ্বংস করে ফেলাইছি রে আমি।
বুঝে
কতজনের সাথে যে আমার সাথে মনে হয় কতজনের জাহান্নামে দেখা হবে না আমি বুঝে গেছি। তোমাকে কথা শুনে আমার যেটা মনে হচ্ছে এখন। ঠিক আছে ভাই, ঠিক আছে। Bikash from Cox's Bazar, bKash merchant action Cox's Bazar Bangladesh. এগুলো দেখো না আমি, এটা কি জিনিস? Let's go guys.
एक और बड़ी खबर से आपको आगाह करते चले, मियां खलीफा की नाजायज औलाद लाहौर से गिरफ्तार। जराये के मुताबिक पुलिस का कहना है कि मियां खलीफा के बेटे की शक्ल जॉनी सिंस में मिलती है।
ভাই কিছু বুঝেন নাই ভাই,
না না ভাই, এগুলো দেখা যাবে না। লে এডেই তো দেখতে হবে আমার।
কিছু।
এতক্ষণ ধরে এডেই তো খুঁজতেছিলাম আমি। দারুণ ভাই, সেরা ভাই। এটা দেখছে কিনা তোর খুলবে?
হ্যাঁ ভাই, মিডিয়া থেকে ফরওয়ার্ডেড।
ও
ভাইয়া তুমি বিয়ে করছো কবে?
ভাইয়া তুমি বিয়ে করছো কবে?
খারাপ ভাবছিলাম আমি প্রথমে,
হাসামি। হ্যাঁ দে
না ভালো ভাই, ভালো ভালো ভালো।
সরি ভাই। আমি স্টিমে রয়েছে, আমার খেয়ালই থাকে না বল।
দে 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 ভাই, ভালোই তো লাগছে একটু।
ভাইয়া তুমি বিয়ে করছো কবে? ভাইয়া তুমি বিয়ে করছো কবে?
করতেছি না
ভাইয়া আপনি কি বিয়ে করবেন না?
না না পুরো এটা আপনাদের উচিত হয় নাই, এটা একদমই উচিত নয়। না, এগুলো উচিত না। এই যে এই যে এই যে এই এই কোন জাউরার জন্য এটা বানায় ফেসবুক পেজে আপলোড করছিল, প্রায় 2 লাখ লাইক পাইছে আমি দেখছিলাম। শালাকের খাইয়ে কাজ নেই। এত সুন্দর বড়, এত সুন্দর একটা মেয়ের সাথে আমার কি কব, এত এরে দেশে কি রাখ আপনি এত বড় গাড়ি, ওই যে কিরা যেন টিকটকার ছিল না, ওর গার্লফ্রেন্ড ছিল না পাকিস্তানি,
অপু নাকি তো অপু?
এত বড়।
এত এত বড় বড় মনওয়ালা মেয়ে আর কি।
ওর নাম আছে মোটু। ও আরে অপু ভাই ওই যে ওইটি তো
ও বুঝছি এবার, এর সাথে আমার লাগানো কি দরকার ভাই, মাথা নষ্ট। সাকসেস গাইস, আজকে আমরা মিমস রিভিউতে থাকলে আর কোনো মিমস টিমস রিভিউ দেবো না বাড়া। এ তোমরা কি গেম খেলবা বাড়া?
আসে না।